নমস্কার, আমি নরোত্তম বিশ্বাস, বাংলার নিউজে আপনাদেরকে স্বাগত। আজ একটি সংবাদ বেরিয়েছে C A A সম্পর্কে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্পর্কে। এই অ্যাক্টে আগে যেটা ছিল, দু হাজার চোদ্দো সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে যেসব বিদেশি নাগরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা বাংলাদেশ কিংবা পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতে প্রবেশ করেছেন, তারা নাগরিকত্ব পাবে। তবে বর্তমানে আজকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, সেটা হচ্ছে সেই সময়সীমাটা বাড়িয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর করা হয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ভারতবর্ষ প্রবেশ করেছেন, বিশেষ করে সংখ্যালঘু হিন্দুরা যারা পার্শ্ববর্তী দেশ থেকে এসেছে, তাদের জন্য এটা অনেক বড় সুযোগ। আমার সামনে আনন্দবাজার ডট কম রয়েছে, সেখানে C A A সম্পর্কে, এই নতুন নোটিফিকেশন সম্পর্কে কী বলা হয়েছে সেটা একবার আমরা দেখে নিতে পারি। এখানে একটা হেডলাইন রয়েছে, ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে আগত অমুসলিমদের নাগরিক হওয়ার আর্জি জানানোর মেয়াদ বাড়ালো। আচ্ছা, দেখা যাক এখানে কি লিখেছে। দু হাজার পঁচিশ সালের চৌঠা এপ্রিল সংসদে পাশ হয়েছিল অভিবাসন এবং বিদেশি আইন, যার উদ্দেশ্য খুব পরিষ্কার: কোন কোন বিদেশি ভারতে ঢুকবেন, কিভাবে ঢুকবেন, কী নথি থাকলে তবে ঢুকতে পারবেন, সেসব বিষয়ে ভারত সরকারের হাতে কী কী ক্ষমতা থাকবে আইনে তা পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। এখানে আনন্দবাজার পত্রিকা যেটা বলতে চাইছে যে হয়তো পশ্চিমবঙ্গ অসমের সামনে যে ভোট রয়েছে এই কারণে এই পদক্ষেপটা নিয়েছে। এখানে লিখেছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছে, ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে ভারতে পালিয়ে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে। ভারত সরকার তাদের তাড়িয়ে দেবে না।
অর্থাৎ এখানে আবার লিখেছে, এই নির্দেশনামায় নিহিত অর্থ দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে যেসব হিন্দু বাঙালি মূলত পশ্চিমবঙ্গ, অসম ও ত্রিপুরায় পালিয়ে এসেছেন, তাদের কাছে বৈধ কাগজপত্র থাকুক বা না থাকুক, যদি তাদের ভিসার মেয়াদ ফুরিয়েও যায়, তারা সকলেই শরণার্থীর মর্যাদা পাবেন, ভারতে থাকতে পারবেন। অর্থাৎ এই নোটিফিকেশন দ্বারা যারা আপনারা এসছেন, হয়তো পাসপোর্টের মেয়াদ ফুরিয়ে গেছে, আপনারা আর আপনাদের দেশে ফিরে যাননি, অন্ততপক্ষে এখন থেকে আপনারা শরণার্থীর মর্যাদাটা পেলেন। এখন থেকে আর যে ইন্ডিয়ান ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী আপনাদেরকে পুলিশ আর অ্যারেস্ট করতে পারবে না এবং আপনারা রেহাই পেলেন। আর কি লিখেছে সেটা দেখি। কিন্তু এরপরে কি এই শরণার্থীরা কি ভারতীয় নাগরিকত্ব পাবেন? ওয়াকিবহাল মহলের মতে তারা নাগরিকত্ব পেতেই পারেন, তবে তার জন্য নাগরিকত্ব সংশোধনী আইন CAA সামান্য সংশোধন করতে হবে। যে গেজেট বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে তা সিএ আইনের আওতায় জারি করা হয়নি। সেই বিজ্ঞপ্তিতে কোথাও CAA শব্দটিরও উল্লেখ নেই। এই বিজ্ঞপ্তির মাধ্যমে যারা ফরেনার্স অ্যাক্টের অধীনস্থ হওয়া থেকে রেহাই পেয়ে গেলেন, অচিরেই তাদের জন্য CAA তে আবেদন জানানোর পথও খুলে যাবে। তবে তার জন্য পৃথক বিজ্ঞপ্তি বা সংশোধনী দরকার। সেখানে সংসদের ভূমিকা রয়েছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার পদক্ষেপ করতে চলেছে, এটা স্পষ্ট। অনেকের বক্তব্য, সংসদের শীতকালীন অধিবেশনেই সেই কাজটি সেরে ফেলতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বস্তুত এই বিজ্ঞপ্তিকে অনেকে নাগরিকত্বের প্রথম ধাপ বলে মনে করছেন। নাগরিকত্ব থাকলে প্রাপ্তবয়স্ক হলে ভোট দেওয়ার অধিকার পাওয়া যায়। অনেকের মতে পশ্চিমবঙ্গ ও অসমে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার মানে এসআইআর সময়ে যা আসন্ন বলে মনে করা হচ্ছে, প্রশাসনিক তৎপরতা নিরীক্ষে জাতীয় নির্বাচন কমিশন বলতেই পারে CAA এর অধীনে নাগরিকত্ব পাওয়ার জন্য যারা আবেদন করেছেন, আবেদনের মীমাংসা না হওয়া অবধি তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এদিকে ঘটনাক্রম এগোতে পারে বা না হতে পারে, এটা সংশয় প্রকাশ করেছে, মানে একটা সংশয় বা আশাবাদ ব্যক্ত করেছে। যাই হোক, মোটামুটি এটা পরিষ্কার যে যারা দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে যেসব হিন্দুরা এসেছেন তাদের আর কোনো ভয় নেই, তাদের কোনো আইনি ঝামেলা নেই, তাদের পুলিশ হ্যারাস করতে পারবে না, আদালতেও তাদের আর বিচার হবে না। তারা শরণার্থী হিসেবে থাকতে হবে, থাকতেই হবে এমন নয়, তারা আবেদন করার সুযোগ পাবে সিএ মাধ্যমে। অবশ্যই তাদের আবেদন করা উচিত। আপাতত এটাই রয়েছে। নমস্কার, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।